আজকে এই ভিডিওতে শেয়ার করব আমেরিকার প্রেসিডেন্টের বাসভবনে যাব, তাই কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। I mean আজকে ওয়াশিংটন ডিসি যাব। আমার ফেসবুকে আমি স্টোরিতে দিয়েছিলাম, অনেকেই হয়তো দেখেছেন। তো আমি বিস্তারিত হয়তো দিতে পারবো না, অনেক বড় ভিডিও হয়ে যায়, সো আমি ছোট ছোট ক্লিপই দিব। তো আজকে আমাদের সাতজনের একটা গ্রুপ যাচ্ছে ওয়াশিংটনে। আর আমাদের নিউ জার্সি থেকে ওয়াশিংটন অ্যারাউন্ড পৌনে পাঁচ ঘন্টার মতো সময় লাগে শুধু যাওয়ার জন্যই। সব কিছু মিলিয়ে নয় ঘন্টা প্লাস ড্রাইভ, লং জার্নি বলা যায়। সো অনেক বেশি লং জার্নি আমার জন্য, কারণ আমি একটানা এত লং জার্নি আমার জন্য অনেক বেশি হার্ড টাইম হয়ে যায়। তো যাই হোক, যেহেতু প্রথমবারের মতো যাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের আমেরিকার প্রেসিডেন্টের শহর, যেখানে হোয়াইট হাউস, যেটা বিশ্বের দরবারে সবচেয়ে শক্তিশালী দেশ বলে বিবেচনা করা হয়। সো সেখানেই যাচ্ছি। আর আমি আগে থেকে জানতাম যে হোয়াইট হাউসে অনেক বেশি রেস্ট্রিকশন, অনেকটা বেশি সিকিউরিটি থাকে। ওই ইনসাইড তো ইম্পসিবল এন্ট্রি করা যায় না, সো বাহির থেকেই দেখতে হয়। তো তারপরেও আসলে আমি যতটুকু মানে ওখানে যাওয়ার পরে জেনেছি যে ওখানে একটা ওদের তো পার্ট বাই পার্ট অনেকগুলো বর্ডার থাকে। সো একটা নির্দিষ্ট বর্ডারের আগে আপনি আর কি একটু কাছ থেকে দেখতে পারবেন, তার জন্য আবার স্কেজুয়াল নিতে হয়। বাট আমরা তো আর স্কেজুয়াল নিয়ে যাইনি। তো অনেকেই সে আমাদের মধ্যে বাহির থেকেই দেখছিল, কিছু মানুষকে দেখছিলাম শুধু ভিতর থেকে দেখছে, কিন্তু তারপরেও কিন্তু অনেকগুলো পর্ব থাকে সিকিউরিটি। হুম সো এক অনেক বেশি রেস্ট্রিকশন থাকে, এটা হচ্ছে মূল কথা। আর ওখানে যাওয়ার পরে আমরা পার্কিংয়ের জন্য অনেক বেশি টাইম ওয়েস্ট করে ফেলি, যেহেতু এটা অফিসিয়াল একটা এরিয়া বা খুব রেস্ট্রিকশন একটা এরিয়া, সো ওখানে অ্যাভেলেবেল পার্কিং তো পাওয়াই যায় না। অ্যাকচুয়ালি ওয়াশিংটন ডিসি যাওয়ার পর হোয়াইট হাউসের আশেপাশে কিন্তু অনেক স্পট আছে দেখার মতো। এই যে এগুলো ভিজিটেড স্টোর বা হিস্ট্রিক্যাল স্পট, এখানে সব কিছু আপনি হেঁটে হেঁটেই দেখতে পারবেন। আমরা যেহেতু পার্কিংয়ের জন্য একটু ঘুরছিলাম আশেপাশে কোথায় পার্কিং পাওয়া যায়, আর একটু দূরে পার্কিং করা যায়, সেটা পে করে পার্কিং করার লাগে। আর আমরা চাইছিলাম একটু কাছে কোথাও পে করে হলেও যাতে পার্ক করতে পারি, কারণ যেহেতু আমাদের সাথে ছোট বেবি ছিল আর আমরা মেয়ে মানুষ ছিলাম, এত দূর থেকে হেঁটে আসা পসিবল না। তো আর এই প্লেসগুলো সামনে থেকে দেখতে অনেক সুন্দর। আর বিশেষ করে আমাদের লাস্টে যে ওয়াটার বোট আমরা যে রাইডটা নিয়েছিলাম সেটা আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আজকে যেহেতু আমাদের এখানে প্রায় আস্তে আস্তে আফটারনুন হয়ে গেছে, সো আমরা না ওরকম মানে আরেকটু লং টাইম পেলে আরেকটু আমাদের জন্য রিল্যাক্সেবল হতো, বা আমরা আরেকটু বেশি দেখতে পারতাম, ভালো হতো আর কি। বাট যতটুকু দেখেছি it's okay. R এখানে মিউজিয়ামও আছে, আমরা যদিও মিউজিয়ামে যাইনি, বাট এখানে যারাই আসেন প্যাটারসন থেকে বা নিউ ইয়র্ক থেকে বা মিশিগান থেকে হোক বা আদার্স কান্ট্রি হোক, সো তাদের জন্য বলবো অনেক বেশি আর্লি যদি আপনারা যেতে পারেন, লাইক ওয়াশিংটনে আপনারা যদি সকাল আটটা বা নয়টার দিকে থাকতে পারেন ওইখানে, তাহলে সব থেকে বেটার হবে, কারণ আপনারা সব কিছু দেখে কাভার করতে পারবেন, এটা আপনাদের জন্য ভালো হবে। আর যেহেতু আমরা যেতে যেতে প্রায় একটা প্লাস হয়ে গেছে, সো আমাদের জন্য একটু টু লেট। আর আমরা যাওয়ার পরেই চাইছিলাম যে একটু খেয়ে নিব, তো বিপাশা আপু আবার বাসা থেকে fried rice, chicken and vegetable ডিম দিয়ে ফ্রাইড রাইস করে এনেছিল আর ডিম কোরমা করে নিয়ে আসছিল। সো আমি আবার একটু সফট ড্রিঙ্কস নিয়ে গিয়েছিলাম। সো চাইছিলাম যে আগে প্রথমে খেয়ে নিই, যেহেতু এমনিতেই লেট হয়ে গেছে, সো খেয়ে তারপরে আস্তে আস্তে না হয় আমরা একটু হাঁটবো, দেখবো। আবার আমরা সার্চ করে দেখলাম যে আমরা হোয়াইট হাউসে যে ওখানে যাবো এটা আর্লি ক্লোজ হয়ে যাবে। তো যদি আমরা ওইখানে যাই, বা ওইটা অলরেডি দূর থেকে দেখতে হয়েছিল, আমরা ওরকম দেখতে পাইনি। মানে আপনাদের সাথে আমি একটু ছোট ছোট ক্লিপ শেয়ার করব। আর এই ফ্লাওয়ার গার্ডেনটা আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, এটা দেখতে খুবই সুন্দর। আর এখানে যেহেতু আমাদের মোটামুটি সামার চলে এসেছে, সো ওয়েদারটা খুবই ভালো ছিল, মানে এটা অনেক বেশি স্যাটিসফাইড। আর এত বাতাস, অনেক প্রচুর বাতাস, মানে পুরোটা সময় জুড়ে এত সুন্দর একটা ওয়েদার ফিল করেছিলাম, মানে বলার মতো না। আর অনেক বেশি বাতাস থাকে, অসাধারণ একটা ফিল দেয়। তো আর এই যে এই স্পটটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিল। আর সুরন তো অনেক বেশি খুশি, ও বারবার বলতেছিল যে এটা একটা সাগর, সাগর। মানে ও যেহেতু টিভিতে বা এমনি ট্যাবলেটে দেখে যে সবসময় সাগর, পানি থাকলেই হয়তো সাগর, সো ও বলতেছিল বারবার এটা সাগর সাগর। তো যাই হোক, ও খুবই খুশি। তো ওইও আমাদের সাথে অনেক লং জার্নি করে, সারাটা গাড়িতে ঘুমিয়েই থাকে। সো এটা ওর জন্য একটা প্লাস পয়েন্ট, আমাদের জন্য প্লাস পয়েন্ট। তো আমরা এখন একটু খেয়ে নিব। আর তখন যেহেতু একটু লম্বা জার্নি করেছি, সো তখন একটু আউটসাইডে বসে খেতে না ভালো লাগে। যে কোনো খাবার একটু বাহিরে বসে ওয়েদারে, এরকম সুন্দর একটা ওয়েদারে খেতে কী যে ভালো লাগে। সো এর জন্য আমি একটা ক্লিপ নিয়েছিলাম, জাস্ট পরিবেশটা একটু দেখেন। একদম ওপেন একটা প্লেসে খুবই সুন্দর একটা ওয়েদারে সবাই মিলে বসে খাচ্ছিলাম, অন্য রকম একটা ফিল। সো খুবই ভালো লাগছিল। আর আমার শুরু থেকে ওখানে যাওয়ার পর মনে হচ্ছিল আমি এরকম ওয়াটার রাইডে আমরা নিব। সো কখন যাব, হয়তো একটু রোদ পড়লে একটু বিকালের দিকে যাব, তাতে ভালো লাগবে। আর এই জায়গাটায় ছবি তুললে অনেক বেশি ভালো লাগে, খুবই সুন্দর।
আর এখানে দেখার মতো অনেক প্লেস আছে, আর ওইখানে ভিজিটেড প্লেস তো যেহেতু, সো ওখানে কিছু জায়গায় ব্যানার দেওয়া থাকবে, স্পেশালি আপনার গুগলে সার্চ করতে পারেন। সো ভেরি ইজি, আপনি কিভাবে কোথায় যাবেন বা কোনটা গেলে বেটার হবে। আর কিছু জায়গা আছে আপনার এন্ট্রি ফ্রি লাগে, কিছু জায়গা আছে আপনার এন্ট্রি ফ্রি লাগে না। সো ওইটা দেখে দেখে আপনারা যেতে পারেন। সো এখানে ন্যাশনাল মল আছে, এখানে এই যে মিউজিয়াম আছে, সো এই ভিতরে আপনারা ভিজিট করতে পারেন। আমরা এখানে কিছু সময়ের জন্য ভিতরে গিয়েছিলাম, সো একটু পার্সোনাল সার্ভিসের জন্য, that's it. তো আমরা কিছুক্ষণ পরে আমরা যেহেতু চিন্তা করলাম যে আমাদের একটু দেরি হয়েছে, আমরা আমরা হোয়াইট হাউস দেখতে পারবো না, তো তারপর আমরা সবার আগে হোয়াইট হাউসের দিকে হাঁটতে হাঁটতে চলে যাই। আর ওখান থেকে আমরা যেহেতু পার্ক করে ফেলেছি, সো গাড়ি নিয়ে আর যাচ্ছি না। আমাদের ফিফটিন মিনিট ওয়াল্ক অ্যাওয়ে ছিল, সো পনেরো মিনিট হেঁটেই গিয়েছিলাম হোয়াইট হাউসে। তো ওইখানে যাওয়ার পরে দেখি যে অনেক ভিজিটেড মানুষ, আর এখানে সম্পূর্ণ জায়গায় অনেক বেশি এনজয় করছে মানুষ, বিশেষ করে সাইকেল রাইড নিচ্ছিল। এখানে না সাইকেল ভাড়াও পাওয়া যায়, মানে আপনি কিছু সময় টাইম ধরে like one hours or two hours আপনি সাইকেল রেন্ট করে আপনি চালাতে পারবেন। যেহেতু সামার টাইম, সো অনেক বেশি এনজয় করে সবাই। তো মোস্ট প্রবাবলি দেখছিলাম যে মেয়েরা বিশেষ করে সাইকেল চালাচ্ছিল, খুবই এনজয় করছিল। এখানে ছেলে মেয়ে সবাই অনেক বেশি এনজয় করে। আর এই যে ইলেকট্রিক বাইক বা বাইসাইকেল সব রাইডই এখানে তারা খুব এনজয় করছিল। এখানে আমরা স্ট্যাচুর সামনে কয়েকটা ছবি তুলে নিলাম। এ হচ্ছে আমাদের গ্রুপ, আর এই গ্রুপের সাথে আমরা আসি, মানে আমাদের সবই ক্লোজ পার্সন আর আমার রিলেটিভস। তো আমরা দুজনে হাঁটতে হাঁটতে তারপরে ওই পর্যন্ত যাচ্ছিলাম, আর যেহেতু আমাদের হেঁটে যেতে হবে। আর আজকে ওয়েদারটা ভালো, সো খারাপ লাগছিল না তেমন। আর এ হচ্ছে যে হোয়াইট হাউসের উপর একটা একটা সিম্বল থাকে, মানে স্ট্যাচুর মতো, সেটা দেখতে পারি। আর এই যে দেখেন সামনে কিন্তু অনেক প্রশস্ত একটা বর্ডার থাকে, মানে এখানে অনেকগুলো লেয়ারে লেয়ারে সিকিউরিটি গার্ড বা অনেকগুলো পর্ব থাকে, মানে অনেকগুলো পার্ট থাকে, আপনার দেওয়াল থাকে, গ্রিল করা থাকে, আপনি চাইলেও এখানে যাইতে পারবেন না। সো এখানে অনেক বেশি রেস্ট্রিকশন। আমরা দূর থেকে দেখছিলাম, জাস্ট দেখেন এরকমভাবে তো আর দেখা যায় না, সামনে অনেকগুলো পর্দা করা ছিল, বা এখান থেকেই আমি একটু জুম করে ফোন থেকে দেখছিলাম যে এটা হচ্ছে আমাদের প্রেসিডেন্টের বাসভবন। সো এই তো ওই জুম করে আমি একটু শর্ট নিচ্ছিলাম। আর চাইলে একটু আপনি সামনে থেকেও দেখতে পারবেন, তাহলে আপনি স্ক্যাজুয়াল নিতে হবে। তো এখানে অনেক ভিজিটর প্লেসে মানুষগুলো আর কি আসে, বিশেষ করে সামার টাইমে। তো এখানে আপনি কি কি দেখতে পারবেন সব কিছু ব্যানারে লেখা ছিল। আর ওই যে বললাম একটু সময় করে নিলে সব থেকে বেটার হবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তারপর আমাদের যাওয়ার জন্য আমরা একটু প্রস্তুতি নিয়ে নিই, যেহেতু আমাদের বাসায় যেতে আবারও সাড়ে চার ঘন্টা ড্রাইভ। সো আমরা আবার মোটামুটি প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম। এইদিকে তো আমার একটা মনের একটা আশা ছিলই যে আমি বোটে উঠবো, ওয়াটার বোটে। তো এখানে আমরা চারজনের টিকিট করে নিই, বাট আনফর্চুনেটলি আমাদের সাথে যেহেতু ছোট্ট বেবি ছিল, সো অনেকে ভয় পাচ্ছিল যাবে কি যাবে না। বাট যাই হোক, তারপর আমরা চারজনের টিকিট করে নিলাম। তো তারপরে এই যে এখানে না অনেক বেশি বাতাস লাগে, ভালো লাগে, বিশেষ করে বিকাল টাইমে। এখানে সব এজের মানুষই উঠছিল, ছোট বড় সবাই। যেহেতু এই সামারের প্রথম ট্রিপ ছিল এই ওয়াশিংটন ডিসি, সো আপনাদের সাথে একটু ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগলো আর আমাদের আমেরিকার প্রেসিডেন্টের শহরটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফিজ।